রবিবার আসানসোলের শতাব্দী মোড় জিটি রোডে চেলিডাঙ্গা শিখ সংগতের উদ্যোগে শিখদের পঞ্চম গুরু শ্রী গুরু অর্জুন দেবজির শহীদিকে উৎসর্গ করে ঠান্ডা শরবতের আয়োজন করা হয়। এ উপলক্ষে রাস্তায় পথ চলতি ভক্তদের মধ্যে চানা ঘুগনি প্রসাদও বিতরণ করা হয়, যা পুরো এলাকায় এক ভক্তিময় পরিবেশ সৃষ্টি করে। আয়োজকরা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও এই আয়োজন করা হয়েছে। গুরু অর্জুন দেবজির যে মানবতা মঙ্গলের জন্য আত্মত্যাগ করেছিলেন, তা আজও অনুপ্রেরণা। তার স্মৃতিতে শিখ সমাজ দেশ জুড়ে এই ধরনের নিষ্কাম সেবামূলক কাজ করে থাকেন।
উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন শিখ সম্প্রদায়ের বহু সাধারণ মানুষ। এসপিএন আসানসোল।
ठीक है, आने दिए।
এই শতাব্দী পার্কের ঠিক পাশেই শিখদের পঞ্চম গুরু গুরু অর্জুন দেবজি, ওনার আজকে সহদেব দিবস পালন করছি আমরা। তো শিখ সম্প্রদায়ের মানুষ সব রাস্তার যারা পাশে যাচ্ছেন তাদের সবাইকে আমরা জল এবং প্রসাদ বিতরণ করে মানুষকে এই গরমে রেহাই দিচ্ছেন শিখ সম্প্রদায়ের লোকরা। তাই আজকের দিনে ওনাকে আমরা স্মরণ করতে পেরে চিরকৃতজ্ঞ থাকলাম। আমাদের মধ্যে এইমাত্র মন্ত্রীমশাই উপস্থিত ছিলেন, মাননীয় মলয় ঘটক মহাশয় উপস্থিত ছিলেন, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক উপস্থিত ছিলেন, আরেক আমাদের এমএমআইসি রানা, সবাই মিলে আমরা থেকে এই অনুষ্ঠানটিকে যাতে সাফল্যমণ্ডিত করা যায় সফলভাবে এই কাজটা করলাম। ধন্যবাদ।
आज हम लोग के आसनसोल में जो चेलीडांगा बोल के एरिया है, इस एरिया के जितने भी सिख समुदाय के लोग हैं, इन्होंने अपने पांचवें गुरुजी श्री गुरु अर्जन देव जी महाराज जी का शहादत दिवस को मनाया गया। इस दिवस में हम लोग सभी राहगीरों को जल की सेवा करते हैं, मीठे जल की सेवा, और साथ में चने का प्रसाद देते हैं। आज का दिन का इतिहास इस प्रकार से है कि लाहौर में हम लोग के पाँचवें गुरु जी को शहीद किया गया था, तो उनको जो तराशना देके जो शहीद किया गया था, उसी के उपलक्ष्य में हम लोग ये करते हैं कि उनकी शहादत को मीठे रूप से याद किया जाए। इसमें आप सभी लोगों ने अपना यहाँ पर जितने मीडिया पर्सन है सब यहाँ पर आए, सभी का धन्यवाद को कवर करने के लिए। और ख़ास तौर से हम लोग के साथ में हमेशा रहते हैं हमारे रॉकेट दा, हम लोग तो अपने प्यारे रॉकेट दा बोलते हैं। और साथ में हमारे माननीय मंत्री महाशय जी श्री मलय घटक जी और हमारे डेप्यूटी मेयर साहब श्री अभिजीत घटक जी, ये सारे मुख्य अतिथि के रूप में यहाँ उपस्थित हुए और इन्होंने इस प्रोग्राम की शान को और बढ़ाया।
अभी तक कितना आदमी लोग को कितने गिलास माने पानी पिलाया?
हम लोगों ने लगभग 8 ड्रम पानी पिला चुके हैं अभी और माने 1000 के लगभग आदमियों को हम लोग पानी पिला चुके हैं और बाकी अभी सेवा चल रही है, जैसे कि आप देख पा रहे हैं। और हम लोग ये भी ध्यान रख रहे हैं कि जितना भी यहाँ पर ग्लास वगैरह नीचे गिरे, इसको हम लोग समाप्त कर दें, प्रॉपरली हम लोग सफाई कर दें और ट्रैफिक का भी ध्यान रखा जा रहा है कि किसी भी को माने दिक्कत असुविधा ना हो।
आपका नाम?
मेरा नाम अजीत सिंह है, मैं नौजवान पंजाबी सभा का प्रेसिडेंट हूँ।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙ।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.